বাংলা ভাষা V/S রাজবংশী ভাষা।
আমি,
মুই,
তুমি,
তুই,
যাব,
যাইম,
কোথায়,
কোটে,
ঘুম,
নিন,
টক,
ট্যাঙ্গা,
খাই,
খাং,
সুপারি,
গুয়া।
আমি এখন বসে আছি।
মুই এলা বসি আসুম।
চাল,
চাউল,
বেগুন,
বাইগন,
মাছের সবজি,
মাছের ঝোল,
পান্তা ভাত,
পন্তা ভাত,
কালো,
কালা,
ছেলে,
চ্যাংড়া।
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট দুটোই করে দিও। Thank you.
Hello, মুই পূজা। তুমি প্রথমবার রাজবংশী ভাষায় একটা ভিডিও করলুম। তোমাক যদি ভালো লাগি থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করি মোক জানাবেন। টাটা।